হাই ফ্রেন্ডস, আমি আগের ভিডিওটিতে আলোচনা করেছি চাইল্ড সাইকোলজি এবং বাংলার উপরে। এই ভিডিওটিতে আলোচনা করব হচ্ছে জীবন বিজ্ঞানের উপরে, যেখানটা হচ্ছে চ্যাপ্টার হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র, ঠিক আছে, স্নায়ুতন্ত্র। এখানে প্রথম কোশ্চেন হলো, পরিবেশের পরিবর্তনে জীবদেহের যে প্রক্রিয়া সৃষ্টি হয় তাকে কি বলা হয়? পরিবেশের পরিবেশের পরিবর্তনে পরিবর্তনে জীবদেহে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে কি বলে? এ উদ্দীপক, উদ্দীপক, বি কি বলছে? এ উদ্দীপক, বি সংবেদন, সংবেদন, তিন উত্তেজিতা অর্থাৎ সি উত্তেজিতা, আর ডি হচ্ছে সাড়া। ঠিক আছে, তাহলে এর মধ্যে কোনটা উত্তর হবে? না, পরিবেশের পরিবর্তনে জীবদের যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে কি বলবো আমরা? না, উত্তেজিতা বলা হয়। তাহলে উত্তর সিদ্ধান্তের উত্তরটা সঠিক উত্তর হবে সি উত্তেজিতা। ঠিক আছে, দুই হচ্ছে প্রশ্ন হচ্ছে যে স্নায়ুতন্ত্রের কোন উপাদানটি বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপনার প্রভাবে উদ্দীপিত হয়? স্নায়ুতন্ত্রের স্নায়ুতন্ত্রের কোন স্নায়ুতন্ত্রের কোন উপাদানটি কোন উপাদানটি বাহ্যিক বা অভ্যন্তরীণ, না অভ্যন্তরীণ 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 উদ্দীপনার কি বলছে উদ্দীপনার প্রভাবে উদ্দীপনার প্রভাবে প্রভাবিত হয়। কোন উদ্দীপনার প্রভাবে প্রভাবিত হয়? এক হচ্ছে কারক, এক হলো কারক অর্থাৎ এ কারক, বি হচ্ছে বাহক, সি হচ্ছে গ্রাহক, আর ডি হচ্ছে কি না নিউরন। কোনটা উত্তর হবে এই চারটের মধ্যে? ঠিক আছে, এই চারটের মধ্যে সঠিক উত্তর হবে না কারক। কি উত্তর হবে? এটা, অর্থাৎ কারক হলো। এর পরের কোশ্চেনে আসি, তিন নম্বর কোশ্চেন, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত এককের নাম কি? স্নায়ুতন্ত্রে গঠনগত ও কার্যগত এককের নাম কি? এর সঠিক উত্তর হবে কি না নিউরন। উত্তর হবে নিউরন। সঠিক উত্তর হবে কি না নিউরন। চার নম্বর কোশ্চেনে আসি, না নিউরনের দীর্ঘ বহির্বাহী প্রবর্ধকটির নাম কি? নিউরনের দীর্ঘ বহির্বাহী বহির্বাহী প্রবর্ধকটির নাম কি? এর উত্তর হবে হচ্ছে অ্যাক্সন। কি উত্তর হবে? না হচ্ছে অ্যাক্সন, অ্যাক্সন। ঠিক আছে, এর উত্তর হবে অ্যাক্সন। স্নায়ুতন্ত্রের ধারক কোষের নাম কি? স্নায়ুতন্ত্রের ধারক কোষের নাম কি? উত্তর হবে নিউরোগ্লিয়া। উত্তর কি হবে? না নিউরো নিউরোগ্লিয়া। ঠিক আছে, এর পরের কোশ্চেন আসছে না, দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? দুটি নিউরনের দুটি নিউরনের সংযোগ স্থলকে কি বলা হয়? উত্তরটা কি হবে? না দুটি নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইন্যাপস। কি বলা হয়? না সাইন্যাপস। সাত নম্বর প্রশ্নে আসি, অ্যাক্সনের সর্বাপেক্ষা বহিস্থ পর্দাটিকে কি বলা হয়? অ্যাক্সনের অ্যাক্সনের সব থেকে বাইরের সব থেকে বাইরের বাইরের পর্দাটিকে কি বলা হয়? উত্তর কি হবে? না হচ্ছে নিউরোলেমা, নিউরো লেমা। আট নম্বর কোশ্চেনে আসি, সমগ্র স্নায়ু যে যোগ করার আবরণ দ্বারা আবৃত থাকে তার নাম কি? সমগ্র স্নায়ু যে যোগ কলার আবরণ দ্বারা আবৃত থাকে তাকে কি বলে? উত্তর কি হবে? না উত্তর হবে এপি নিউরিয়াম। কি উত্তর হবে? না এপি নিউরিয়াম। কি বললাম? না এপি নিউরিয়াম, এপি নিউরিয়াম। ঠিক আছে, আট নম্বর কোশ্চেন হলো এটা। ঠিক আছে, এর পরের কোশ্চেনটা হলো যে দেহের ভারসাম্য বা নিয়ন্ত্রণ করে বা রক্ষা করে কোন কে? এরপরে ন নম্বর কোশ্চেনটা হলো দেহের ভারসাম্য রক্ষা করে কে? এক অপশন হচ্ছে লঘু মস্তিষ্ক, বি হচ্ছে গুরু মস্তিষ্ক, সি হচ্ছে মধ্য মস্তিষ্ক, আর ডি হচ্ছে অগ্র মস্তিষ্ক। কি না অগ্র অগ্র মস্তিষ্ক। কোনটা সঠিক উত্তর? উত্তর হবে হচ্ছে এটা লঘু মস্তিষ্ক। ঠিক আছে, জীবন বিজ্ঞানের আজকের শেষ কোশ্চেন এটা, যে মস্তিষ্কের কোন অংশ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? মস্তিষ্কের কোন অংশ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? উত্তর হবে কি না হাইপোথ্যালামাস। কি উত্তর হবে না হাইপোথ্যালামাস। ঠিক আছে, তো ফ্রেন্ডস আজকের স্নায়ুতন্ত্রের এই পর্যন্ত আলোচনা রইল। এর পরের কোশ্চেন আবার কাল, আগামীকাল বা আগের ক্লাসে শুরু করব। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।